অনেক সময় দেখবেন কবরস্থানের মধ্যে যেগুলো বড় বড় গাছ আছে গাছের মধ্যে পাখিরা চিল্লাতে শুরু করে পুরস্তুল আওয়াজে চিৎকারন শুরু করে মুরব্বিরা শুনে তখন বলতে থাকে নিশ্চয় কোনো কবরে হয়তো ভয়ানক আওয়াজ হচ্ছে ভয়ানক আযাব হচ্ছে নিশ্চয় কোনো কবরের মধ্যে ভয়ানক আজাব হচ্ছে তাই আজকে পাখিরা চিল্লাচ্ছে অনেক সময় দেখবেন ছাগল ডুকলে ছাগল দৌড়ায় বের হয়ে যায় গরু ডুকলে গরু দৌড়ায় বের হয়ে যায় কিরে তুই এখানে অনেক গাছ আছে খাস না বলে যে আমি যা দেখছি তোমরা তা দেখো না আমি দেখেই সহ্য করতে পারি না এখন গরু চিল্লাতে থাকে ছাগল চিল্লাতে থাকে কুকুর চিল্লাতে থাকে পাখি চিল্লাই পাড়ায় চিল্লাই ও চিল্লালি তো শুনতে পায় কথা তো বুঝি না তখন তারা বলে আরে আমাদের চিল্লাম দিয়ে তোদেরকে বুঝাতে চায় আরে একটু তো আকল কর একটু তো সরম কর একটু তো রবের দরবারে ফেরত আই যে আযাব হচ্ছে যা আমরা দেখছি তোরা তা দেখছস না ও মানব জাতি একটু সাবধান হয়ে আল্লাহর দরবারে তওবা করে ফিরে চলে আয় আমার ইমান আমার বিশ্বাস আমার রব আমাকে নিরাশ করবেন না আমি তো সেই রবের বিখারী যিনি নিজেই ঘোষণা দিয়েছেন ইউসরা নিশ্চয়ই কষ্টের পরে সুখ আছে আমি তো সেই রবের ভিখারী যিনি নিজেই ওয়াদা করেছেন শীঘ্রই তোমার রব তোমাকে এত বেশি দিবেন যে তুমি খুশি হয়ে যাবে আমি তো সেই রবের আলা বিখারী আলাহি তুলুম যেই রবের শরণে অন্তঃ প্রশান্তি লাভ করে আমি তো সেই রবের বিখারী মালিক যিনি বিচার দিবসের মালিক আমি তো সেই রুমের বিখারী যিনি রহমান যিনি রাহরিম যিনি মালিক যিনি